যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না। ওসিলা কে? ওসিলা কে? উনি বললেন ওয়াহিয়া উলামাউ হাকিকাত ওয়া মাশাইখুত তরিকত, হক্কানি উলামা একরাম এবং তরিকতপন্থী পীর মাশায়েখগণ, এরাই হলো ওসিলা। জোরে বলেন মারহাবা। যদি ঠগিতে না চাহ হাটে এসে বস গুরুর নিকটে যে ঘেসে, যদি ঠগিতে না চাহ হাটে এসে বস গুরুর নিকটে, হৃদয় আকশাই মহাউপদেশে মন বেদনা যাতনা জুড়াইবে। হুজুর কেবলাজান গাইতেন, এই দুনিয়াটা একটা হাট, এই হাটে যদি ঠকতে না চাও তো একজন গুরুর পাশে গিয়ে ঘেসে বসো, তার কথা শুনে তুমি যদি তোমার জিন্দিগিটাকে সাজাইতে পারো তাহলে তোমার ইহকাল পরকাল দুটাই ভালো হবে। তাহলে পীরের কাছে যাওয়া লাগবে, এটা হুকুম কার? আসতে বলেন কার? আরো জোরে বলেন কার? নবীজির কাছে যান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কথা শুনলাম, আপনি কি বলেন? নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান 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 মাতা মাইতাতিল জাহিলিয়াত। তিরমিজির বড় অনেক বড় হাদিসের একটা ছোট্ট অংশ বললাম। মান মাতা মাইতাতিল জাহিলিয়াত, যে বায়াত গ্রহণ না করে কবরে গেল তার মৃত্যুটা জাহিলিয়াতের মৃত্যু হলো। যে মুরিদ না হয়ে, সংক্ষেপ করে বলি ব্যাখ্যায়, যে মুরিদ না হয়ে কবরে গেল সে জাহেল অবস্থায় কবরে গেল। এর চাইতে সহজ কথা আরো আছে, বাংলা কথা আরো ক্লিয়ার করব। তাবলিগ জামাতের আমির আপনাদের দেশে থাকলে জিগাবেন, ওনাদের কেতাবের মধ্যে আছে। আমি ওনাদের বই এইরকম একটা বিশাল বই ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি, দাওয়াতে তাবলিগ ও পীর মুরিদি। ইলিয়াস আহমেদ বলছে, মান লাইসা লাহু শাইখন ফা শাইকাতু শয়তান, যার পীর নাই তার পীর শয়তান। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাহুল্লাহ 5 লক্ষ হাদিস হাফেজ, তাফসিরে কাবীর শরীফ লিখেছেন। উনি লিখেছেন মান লাইসা লাহু শাইখন ফা শাইকাতু শয়তান, যার পীর নাই তার পীর শয়তান। তাহলে পীর ধরার বাধ্যবাধকতা আছে। ব্যাখ্যা গেলে আরো সারা রাত কোন যাবে, সময় নেই। পীরের কাছে কেন যাব? আত্মশুদ্ধির জন্য, নিজেকে চেনার জন্য। এই মাথার চান্দি থেকে পায়ের তালা পর্যন্ত আল্লাহ বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, আমি তোমার মধ্যেই আছি, তুমি কেন আমাকে তালাশ করো না? এই দেহ রাজ্যের ভিতরে অনেক কিছু নিয়ামত আল্লাহ পাকের আছে। আল্লাহ পাক এখানেই আছে। আল্লাহ পাক দেখতে কেমন দেখা তো কোনোদিন হলো না, নবীজি কেমন দেখা তো কোনোদিন হলো না। এই মক্কা কোথায়, মদিনা কোথায়, গারে হেরা কোথায়, সাফা মারওয়া পাহাড় কোথায়, মুজদালিফা কোথায়? কেবলাজান বলতেন, বাবা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আলমে সগরা, মানব দেহটা আলমে কোবরা। এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে মানব দেহে তা আছে। এই মানব দেহ সম্পর্কে জানার জন্যেই আল্লাহ মামলা করেছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি তোমাকেই চেনো, তাহলে আমি আল্লাহকে চিনতে পারবা। আমি আমাকে চেনার জন্য পীরের কাছে গিয়েছি, কারণ আমি আমাকে চেনার জন্য, আমি রজ্জব আলী মাসুম, আমার নাম রজ্জব আলী মাসুম। আমি যখন মারা যাব, আমার গোসল করাইয়া কাফনের কাফনে মোড়াইয়া খাটুলিতে শোয়াইয়া একটা পালকিতে করে কবরস্থানে নিয়ে যাবে। মানুষ জিজ্ঞাসা করবে এটা কার লাশ? মানুষ বলবে এটা রজ্জব আলী মাসুমের লাশ। তো লাশটা রজ্জব আলী মাসুমের, তো রজ্জব আলী মাসুম কই? তার মানে আমার মাঝে দুটা জিনিস, একটা রুহু একটা দেহ, একটা রুহু একটা দেহ, দেহ এবং রুহু, দেহ এবং রুহু সমন্বয়ে আমি, আমার মাঝে দেহ এবং রুহু, রজ্জব আলী মাসুম এবং আমার দেহ, হাত আমার, আঙ্গুল আমার, ঘড়ি আমার, নাক আমার, কপাল আমার, চোখ আমার। তো সবই যদি আমার হয় তো আমি কে? বোঝেন নাই? তাফসির মাহফিল, এগুলো তাফসির মাহফিলে শুনবেন না। কোরআনের বাইরে একটা কথা বলছি, প্রমাণ করতে পারলে আমি জিভ কেটে দেবো। আসো আমার কাছে। এই মিয়া, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমি রজ্জব আলী মাসুম, আমার বয়স 40 বছর পেরিয়ে গেল। 40 বছর ধরে আমি রজ্জব আলী মাসুম এই দেহের মাঝে বিরাজ করছি। বাথরুমে গেলেও আমি সাথে, এই দেহটার সাথে, বউয়ের কাছে গেলেও আমার সাথে দেহ, হাটে গেলেও আমার সাথে দেহ, সিনেমায় গেলেও আমার সাথে দেহ, আমি যেখানে যাই দেহ সেখানে যায়, চুরিতে গেলেও আমি যেখানে দেহ সেখানে, মসজিদে গেলেও আমি যেখানে দেহ সেখানে, মাদ্রাসায় গেলে আমি যেখানে দেহ সেখানে, ভালো কাজে গেলে আমি যেখানে দেহ সেখানে। 40 বছর আমি আমার দেহর সাথে আছি, এই দেহের সাথে আছি, কিন্তু এই পিঠটা কেমন দেখলাম না। কথা কন, পিঠটা কেমন দেখলাম না।
ঠিক দেখলাম না, দেখতে
লালন সাইজি বলছিল, আগে নিজ কে চিনো পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। লালন রে অনেকে গালি গালাজ করে না, আমি গালি দেই না, ওনার কথাগুলোর মধ্যে একটা কারেন্ট আছে। হুজুর বলছিল ফাইজের কারেন্ট আছে। ওই না ভুল করিলে যাবিরে মারা, ভুল করিলে যাবিরে মারা, পড়বি রে ভি সন্থেরে, বুইল না মন তাহারে, খাজা বাবা বলছিল, বাবা জাগ্রত পরাণ যার মরে না সে জন, দৈহিক মরণ তার নয় রে মরণ। শত কোটি মুর্দাদের মাটির উপরে এর চাইতে অধিক ভালো যদিও কবরে। একটা লতিফা জেন্দা করে যদি কবরে সইতে পারো, এর চাইতে অধিক শান্তি পাবে। আমাদের মমতাজ বেগম পাগলি গান গাইছিল, মুর্শিদেরা গুনে যেই জন পুইরা হইছে ছাই। পীরের কাছে কেন যামু? তার দেহ মাটি খাবে, মাটির এমন সাধ্য নাই, পইরা হইছে ছাই। গান শোনেন নাই? গান শুনলো হবে না তো বেটা। আমার কুড়িগ্রামে ঘুঘু মুন্সি মারা যাওয়ার 80 বছর পর লাশ বাইর হয় টাটকা।
সুবহানাল্লাহ।
দেখেন নাই মনে আপনারা? এরকম ঘটনা শোনেন নাই সোশ্যাল মিডিয়ায়?
শুনছি।
এ তো গত কয়েকদিন আগে একজন পাওয়া গেল নারায়ণগঞ্জে, মারা যাওয়ার প্রায় 100 বছর পার হয়ে গেছে, কবর খুঁড়তে গিয়ে পাওয়া গেল টাটকা নতুন কাপড়, টাটকা লাশ।
হ্যাঁ, এটা ইয়েতে দেখ।
কিরে, সেও তো মানুষ, তুমিও মানুষ। মারা যাওয়ার পর তোর শরীরটা পচে গেল, তার শরীরটা পচল না, কারণ কি? তার দেহ মাটি খাবে, মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। অতএব এটাকে জানার জন্য পীরের কাছে গেছি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। ব্যাখ্যায় আর বেশি দূরে গেলাম না, অনেক রাত 1টা বেজে গেছে। মহিলাদের পীরের বাড়ি যাওয়া কি জায়েজ? 100 কোটি বার জায়েজ। একবার দুবার না, কতবার? 100 কোটি বার জায়েজ। কোরআন শরীফে সূরায় আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছে মহিলারাও যাইতে পারবে। সুবহানাল্লাহ কোন, মারহাবা কোন। আচ্ছা আপনাদেরকে বলি, মহিলা তৈরি করছে আল্লাহ পুরুষের জন্যে, না পুরুষ তৈরি করছে মহিলার জন্যে? সাফার জোরে কথা কইয়েন না, আস্তে কোন, ওরা আবার শুনবে। আপনাদের জন্য ওরা নাকি ওদের জন্য আমরা? শরম লাগে কইতে। আদম আলাইহিস সালাম তৈরি হওয়ার পরে মনটা খারাপ, মন খারাপ করে বসে আছে। আল্লাহ কয় কি ব্যাপার মন খারাপ কে? আদম আলাইহিস সালামকে আল্লাহ আমার মন কেন খারাপ আপনি জানেন না? আল্লাহকে জানি, আপনি ঘুমান। ও ঘুমাই গেছে। আল্লাহ ফেরেশতাকে ডাক দেখায়, তাড়াতাড়ি যা, বাম পাজরে হাড় অপারেশন করে বাইর করে। এটা শরীয়ত। মারেফত আরেকটা আছে, ওটা কোয়া যাবে না, কইলে গালা কাটা যাবে। আবু হুরায়রা কইছে আমি নবীজির কাছ থেকে দুই রকমের কথা শুনছি, হাদিস শুনছি, একটা প্রকাশ করছি, এটা করি নাই, করলে আমার গলা কাটা যেত। আমিও করবো না, আমি মারেফতটা জানি। শরীয়তটা বলছি, বাম পাজরে হাড় অপারেশন করে বাইর কর, বাইর করে একটা নারী বানাইছেন, কি নাম?
জোরে কোন, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম। ও ঘুমটা দিয়া এমন জায়গায় বসাই রাখছে, আদম আলাইহিস সালাম ঘুম ভেঙে চোখটা খুললেই যেন দেখে, ও চোখ খুলে চোখে পড়ছে, হায় হায় কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও কাছে যার কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ কয় হইছে আল্লাহ, এত সুবহানাল্লাহ কেন? আল্লাহ এটা কে? কয় আপনার মন ভালো নাই এই জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাহলে আপনি যান, আমি একটু নিয়ে যাই ওনারে। আল্লাহকে খবরদার টাচ করবি না, এখন বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদীর আগে টাচ করা যাবে? আমার দেশে যায় এখন, বাইরের দেশে আবার কি আগে নাকি, এগুলো বলবো না, এগুলো আমাদের মুখে শোভা পায় না। আস্তাগফিরুল্লাহ। আগে পরীক্ষা নিরীক্ষা করবে এই ছেলের সঙ্গে এই মেয়ে সারা জীবন কাটাইতে পারবে কিনা। মেয়েটা যদি মনে করে ছেলেটা আমার জন্য পারফেক্ট, তাহলে তারপরে তাদেরকে বিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। কত বড় জঘন্য সংস্কৃতি! আর এই সংস্কৃতির বাতাস আমাদের দেশেও চলে আসছে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কাজ করবি না, এখনো বিয়ে হয়নি। আল্লাহ তাড়াতাড়ি বিয়েটা পড়ায় দেন, তাড়াতাড়ি। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া আল্লাহ নিজেই মাওলানা সাইজে, আন্তা মাওলানা, নিজে মাওলানা সাইজে আদম হাওয়ার বিয়ে পড়াই দিলেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিয়ে যাই, ভেতরে আর কোনো সমস্যা তো নাই? সমস্যা এখনো আছে। কি আবার বিয়ে তো হইল, দেন মোহর শোধ করেন নাই। আল্লাহ আমার তো টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু নাই, দেন মোহর আবার কি? কয় পাওনা আছে, পাওনাটা পরিশোধ করেন। কি আমার তো কিচ্ছু নাই। কয় আছে। কয় কি? কয় আপনি আমার নবী, আপনার প্রথম বানাইছি, কিন্তু আমার একজন বন্ধু আছে যেনাকে সবার আগে বানাইছি।
সুবহানাল্লাহ।
হুজুর বলেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম নবী মুস্তাফাকে আল্লাহ বানাইছে। সেই নবীর উপরে আপনি 11 বার দরুদ শরীফ পড়েন।
সুবহানাল্লাহ।
আস্তে কন, কতবার?
11 বার, 11 বার দরুদ শরীফ।
এ কতবার কি পড়ছে? দরুদ শরীফ। আমার কাছে কেতাব আছে, কালকে কোয়েন না দিলে জারি গান, কেতাব আছে, চ্যালেঞ্জ করলে আমার সঙ্গে দেখা করবেন। সভাপতি সাহেবরে বলবেন জেনে খুশি আমি আসবো না, কোনো অসুবিধা নাই। কতবার?
11 বার।
এই আটরশি হুজুরের কাছেই শুধু পাইলাম, বাবা গাড়ি স্টার্ট করার সময় 11 বার দরুদ শরীফ পড়ে গাড়ি স্টার্ট করবি, চুলায় আগুন দেওয়ার সময় 11 বার দরুদ শরীফ পড়ে চুলায় আগুন দিবি, যাত্রার শুরুতে 11 বার দরুদ শরীফ পড়বি, দোকান খোলা শুরু 11 দরুদ শরীফ পড়বি, যে কাজগুলো শুরু করবি 11 বার দরুদ শরীফ পড়ে শুরু করবি।
সুবহানাল্লাহ।
ঠিক কি না?
সুবহানাল্লাহ। ঠিক।
আমরা কি রোড অ্যাক্সিডেন্ট করি? আমাদের ব্যবসায় লোকসান আছে?
পড়বেন 11 বার দরুদ শরীফ পড়ে শুরু করবেন, আদম আলাইহিস সালাম পড়ছে, এরপরে মোহরানা শোধ হয়ে গেল, এখন যান। আমাদের ভালো লাগার জন্যই ওনাদেরকে বানাইছে, ঠিক কি না?
জি জি
ওনাদের মনটা খুব নরম। হুজুর বলছে কোনো ভুল করলে ডাইরেক্ট অ্যাকশনে যাবি না। এমন একদিন এমন ভালোবাসা দিয়েছে, মনে করে আজকে তুমি তাকে মাফ করে দিবা। আল্লাহ বলছেন আশিরুহুন্না বিল মারুফ, ওদের সঙ্গে সৎ ব্যবহার করবি। মহিলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফে গিয়েছিলেন বায়াত হওয়ার জন্য। আমার পীরের বাড়িতেও মহিলা গিয়েছিলেন বায়াত হওয়ার জন্য। তো মহিলাদের বায়াত পর্দার আড়াল থেকে হুজুরের কথার সঙ্গে কথা তারা বলতো। মাওলানা দেলওয়ার হোসেন সাইদি, ওনারা চেনেন না আপনারা? ওনার একটা বই জামাত ইসলামের প্রত্যেক ভাইয়ের বাড়ি বাড়ি আছে, ইমানের অগ্নি পরীক্ষা। ওখানে দেখছি একটা জগের মধ্যে পানি দিয়া উনি হাদিসটার ব্যাখ্যা করছেন, পানি দিয়ে হাত চুবাইয়া হাতটা বাইর করে পানিটা মহিলাদের কাছে পাঠাই দিয়েছে। মহিলার ওই হাত পানির মধ্যে টাচ করছে আর হুজুরের জবানে জবান মিলিয়ে তওবা পড়ছে। বলছে জীবনে চুরি করব না, সন্তান হত্যা করব না, আমরা জেনা বেবিচার করব না। এই মর্মে তারা বায়াত গ্রহণ করেছিল পর্দার আড়াল থেকে। আর মাসলা মাসাইল জানার জন্য তারা আসছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের কাছে, আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন ওনাদের কাছে আসতো, আম্মা জান আয়েশা ওনাদের সমস্যার সমাধান দিতেন। আর আমার কেবলাজান হুজুর বায়াত করেছিলেন, মহিলারা পর্দার আড়াল থেকে হুজুর মাইকে বলতেন, ওনারা তওবা করত। আর আম্মা জান হুজুরের কাছে যাইতেন, আম্মা জান হুজুর কালবের সবক দিতেন।
সুবহানাল্লাহ।
স্কুলে লেখাপড়া করে মেয়েরা, পুরুষরা, মেয়েরা লেখাপড়া করতে পারবে না?
পারবে, পারবে,
কথা কন না কেন? মাদ্রাসায় ছেলেরা যায়, মেয়েরা যায় না?
যায়।
এখন তো আপনারা মহিলা মাদ্রাসা খুলে বলছেন, কে রে মহিলা মাদ্রাসা খুলছো কেন? মহিলাদের তো পর্দার ভেতর বাড়ি থাকার কথা, মাদ্রাসা যাইবি কে, শিখবে কে ওরা? তো মহিলাদের যেমন এলমে দিন শিক্ষা করা ফরজ, তোমাদের কথা অনুযায়ী তলাবুল ইলম ফারিদাতু কুল্লু মুসলিমুন ওয়া মুসলিমাত, ফরজ যদি আল্লাহ করে দিয়ে থাকে তাহলে এলমে হুজুরিও ফরজ, এলমে হুজুরিও ফরজ। এলমে হুজুরি এবং এলমে হুজুরি জাগতিক বিদ্যা অর্জন করার জন্য মেয়েরা যেমন মহিলা মাদ্রাসা যায়, দাখিল মাদ্রাসা যায়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায়, এলমে হুজুরি জাগতিক বিদ্যার পাশাপাশি এলমে লাদুন্নি আধ্যাত্মিক বিদ্যা অর্জন করার জন্যও মেয়েরা পীরের বাড়িতে যাবে। এটা 1000 কোটি বার জায়েজ, জায়েজ, জায়েজ। আর আছে কিছু? আর প্রশ্ন টশ্ন নাই কিছু? ইস, আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন, বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন। আমি দাওয়াত দিচ্ছি 1 মে 18ই বৈশাখ, বিশ্বলির মুখপত্র। এই আয় আয় আব্বা বসে দোয়া করে তারপরে খেয়া যা, পেশে পেশে চাপ দিলে এনে কর। না না, এটা দরকার থাকলে যাইয়া করে আইসো। শেষ শেষ, আর বাড়াবো না। মনে করলো আলোচনা তো শেষ, যাই এখন। না, তারপরও কাছে যে এই চলে আসছে তারপরও। হাজিরিন, ১ মে ১৮ বৈশাখ হুজুর চলে গিয়েছেন, শরীয়তের জগতে পর্দা নিয়েছেন। তেরারি বাৎসরিক মহাপবিত্র ফাতিহা শরীফ আগামী ১ মে। আপনাদের দাওয়াত, আপনাকে দাওয়াত পেয়েছেন? কারা কারা পেয়েছেন? শুনছেন সবাই তো? হাত নামান। সবাইকে দাওয়াত দিলাম, মন চাইলে আসবেন। আমাদের ডাক্তার ভাই শামসুল ভাই, আরো অন্যান্য ভাইরা এলাকায় আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে আসবেন। রিজার্ভ বাস হবে, আপনারা আসবেন। লক্ষ লক্ষ মানুষের জমায়েত, ৪০ জন মানুষ মিলে এক জায়গায় যদি হাত তোলা হয়, আল্লাহ রাসূল বলছে তাদের মধ্যে একজনকে আল্লাহ ওলি বানায় দেয়, তার ওসিলায় সবার দোয়া কবুল করেন। লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমরা একসঙ্গে দোয়া করব। সেই বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যাওয়ার জন্য আমি আপনাদেরকে দাওয়াত করছি। এই বিশাল আয়োজন, এই আয়োজনটা দেখার জন্য একটাবার হলে আপনারা আসবেন। দূরে যারা আছেন, আমি এখন দাঁড়িয়ে নবীজিকে সালাম দিব, এখান থেকে সালাম ফেরেশতারা মদিনায় পৌঁছায় দেবে।